19 জুলাই জামাত ইসলামীর আহ্বানে একটি জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হয়েছে, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে জাতীয় রাজনীতিতে এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যেই সমাবেশটি অনুষ্ঠিত হয়েছে, এটি শুধুমাত্র একটি জাতীয় সমাবেশ না। এই সমাবেশ বাংলাদেশে একটি পরিবর্তনের বার্তা দিয়েছে। এই সমাবেশ বাংলাদেশের মানুষ যারা জুলাই আন্দোলনের পরে একটি নতুন বাংলাদেশ পেতে চায়, এই নতুন বাংলাদেশের গণ আকাঙ্ক্ষা যাদের ভিতরে আছে, তাদেরকে এই সমাবেশ নতুন করে উজ্জীবিত করেছে। এই সমাবেশ শুধুমাত্র আমাদের দেশের পরিমণ্ডলে শুধুমাত্র টক অফ the country ছিল না, এই সমাবেশটি আলহামদুলিল্লাহ টক অফ the ওয়ার্ল্ডে পরিণত হয়েছিল। এবং বাংলাদেশের ইতিহাসে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এই স্কেলের, এই মেজাজের, এই শৃঙ্খলার একটি সমাবেশ সেই 7ই মার্চের সমাবেশ থেকে শুরু করে আজ পর্যন্ত কেউ উপহার দিতে পারেনি, যেটি বাংলাদেশ জামাত ইসলামীর মাধ্যমে মহান আল্লাহর সাহায্যে আমরা উপহার দিতে সক্ষম হয়েছি। এই জন্য আমরা আবার আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, জামাত ইসলামী নিষিদ্ধ ছিল, তাই না? আল্লাহ তাআলা এক সপ্তাহের ব্যবধানে এই প্রজ্ঞাপন উইথড্র করে আবার আমাদের অধিকার আমরা ফিরে পেয়েছিলাম। আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল। আল্লাহ তাআলা আমাদের এই নিবন্ধনও ফিরে পাওয়ার ব্যবস্থা করেছেন।
আমরা খুব উদ্বেগের মাঝে ছিলাম, আগামী জাতীয় নির্বাচনে আমাদের প্রাণের মার্কা দাড়িপাল্লা থাকবে কিনা, নাকি মার্কাটি পরিবর্তন হয়ে যাচ্ছে। আমরা সকলে এটা নিয়ে উদ্বিগ্ন ছিলাম না? উদ্বিগ্ন ছিলাম। আল্লাহ তাআলা অবশেষে আমাদেরকে সেই দাড়িপাল্লাও আমাদের মনের প্রত্যাশা অনুযায়ী ফিরিয়ে দিয়েছেন। নিষিদ্ধ থেকে আল্লাহ সিদ্ধ করলেন, নিবন্ধন বাতিল থেকে নিবন্ধন দিলেন, দাড়িপাল্লা দিলেন। আগামী জাতীয় নির্বাচনে আল্লাহ তাআলা জামায়াতে ইসলামীকে সরকার গঠনের মতো বিজয়ও দিবেন ইনশাআল্লাহ। কারণ আজকের পরিবর্তিত বাংলাদেশ, সত্যিকার অর্থে মানুষ একটি অর্থবহ পরিবর্তন চায়। শুধুমাত্র একটি ক্ষমতার পালাবদল, এটি বাংলাদেশের মানুষের টার্গেট নয়। মানুষ এমন একটি পরিবর্তন চায়, যেই পরিবর্তন আসলে পরে 54 বছরের বাংলাদেশের যেই তিক্ত অভিজ্ঞতাগুলো মানুষের হয়েছে, এই ধরনের অভিজ্ঞতা যাতে আর না হয়, সেই ধরনের একটি অর্থবহ পরিবর্তন বাংলাদেশের মানুষ এবার চায়। প্রিয় ভাইরা, উখিয়া টেকনাফ এটি সীমান্তবর্তী একটি এলাকা। এখানকার অর্থনৈতিক বিশ্লেষণে বিপুল সম্ভাবনার এই উখিয়া এবং টেকনাফ। এখানে পর্যটনকে ঘিরে অনেক কিছু করবার আছে এবং বাংলাদেশের জাতীয় অর্থনীতিতে বিশাল অবদান রাখবার সুযোগ এই সংসদীয় আসন থেকে, উখিয়া টেকনাফ থেকে আছে।